আম্মু আম্মু, আসুন আমরা চিকেন পপকর্ন বানাই।
বলো। আচ্ছা চলো, তোমার চিকেন পপকর্ন খেতে ইচ্ছা করছে?
হ্যাঁ।
আচ্ছা আম্মু চলো বানাই। তুমি পারবে তো বানাতে?
হ্যাঁ চলো। হ্যাঁ পারবো।
চিকেন পপকর্ন কার জন্য বানাবা?
আমার জন্য।
আর কার জন্য?
আর কারোর জন্য না।
বাবাকে দিবা না?
না। আসো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করব চিকেন পপকর্ন। এটা আমি অনেক পছন্দ করি। চলুন তৈরি করা যাক। আমি চিকেন নিয়েছি 1 কাপ, পরিমাণ মতো আদা রসুন পেস্ট দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো গোলমরিচ গুঁড়া, পরিমাণ মতো পপকর্ন মশলা, একটু ধনে গুঁড়া, একটু মরিচের গুঁড়া। আমি তো ঝাল খেতে পারি না, এজন্য অল্প একটু। কোথায় দেবো কোথায় দেবো, চিকেনের পরে বাইন্ডিংয়ের জন্য একটা ডিম দিয়ে দেব। 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দেব, অয়েল দিয়ে দেব। এখন সবগুলো সুন্দর করে মিক্সড করে নেব। ডিমটা মিক্সড করবো না, কারণ ডিমটা সুন্দর লাগছে। এই দেখুন, একটু বাসনাটা শুনি কেমন হয়েছে। অনেক সুন্দর। আমি একটু খেয়ে দেখতে চাই, মেয়োনিজের মতন স্যান্ডউইচ বানিয়েছিলাম অনেক আগে, মানে মিক্সড করা হয়ে গিয়েছে। এখন 10 মিনিটের জন্য রেখে দেব। চিকেন পপকর্ন বানানোর জন্য আমি ময়দা নিয়েছি, মতো লবণ, আমি একটু মরিচের গুঁড়ো নিয়েছি। এর মধ্যে আমি চিকেনটাকে কট করে নেব। পারফেক্ট টেস্ট আনার জন্য সব পারফেক্ট উপকরণগুলো দিয়ে দিতে হবে। পরিমাণ মতো গোলমরিচ গুঁড়া, পরিমাণ মতো পপকর্ন মশলা। এখন সব উপকরণগুলো মিক্সড করে নিতে হবে। সবগুলো মিক্সড করা হয়ে গিয়েছে। এখন সাইডে রেখে দেব। এখন এক সাইডে আমি ম্যারিনেশন করা চিকেন নিয়ে নিলাম। আমি এই চিকেনগুলো নিয়ে ময়দার মধ্যে কট করে নেব। ময়দার মধ্যে চিকেনগুলো কট করে নিয়ে চালনিতে রেখে দেব। আমি সবগুলো চিকেন পপকর্ন করে নেব এভাবে। আচ্ছা, আরে আমার হাত থেকেই তো যাচ্ছে না, ছোটটা নিয়ে আসি।
এই যে আমি ছাঁকনির মধ্যে সবগুলো নিয়ে নিয়ে আসি চিকেন। ছাড়লেই আমি সবগুলো ময়দা বাটির মধ্যে পড়ে, এখন ময়দাগুলো পড়ে যাচ্ছে। এখন চিকেনগুলো চুলাতে ভেজে নেব। তাহলে তৈরি করা যাক। তেলটা গরম হয়ে গিয়েছে, সবগুলো চিকেন পপকর্ন ঢেলে দেব। পপকর্নগুলো লো হেঁটে ভাজতে হবে ধীরে ধীরে। এরকম ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। কি সুন্দর ব্রাউন কালার এসে গিয়েছে না? এখন উঠিয়ে নেব। তেলটা টেনে নেব। কাঠবিলারি, তুমি কি চিকেন পপকর্ন খাবা? তৈরি হয়ে গেলাম চিকেন পপকর্ন। দারুণ মজার চিকেন পপকর্ন। অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন। আবার দেখাবে নেক্সট কোনো ভিডিও। থাকুন, ভালো থাকুন, টেক কেয়ার, বাই বাই।